ভিডিওটা শুরু করার আগেই আমি বলে দিচ্ছি আজকে ভিডিওতে হতে চলেছে কারাগারি মারামারি। কারণ বলো তো, কারণ তোমরা প্রতিদিন একটা কথাই বলছো পিয়ালিদি একঘেয়ে কালেকশন প্রতিদিন দেখাচ্ছ, একটু তো অন্য কিছু দেখাও। তো দেখো আজকে তোমাদের জন্য যে কালেকশনটা আমি নিয়ে এসেছি সেটা হলো ইক্কতের মধ্যে। আর তোমরা সবাই জানো ইক্কত কতটা ফেমাস একটা কালেকশন। একটুখানি হাটকে দিলাম because পুজোর সময়, এই সরি পুজো বোঝানো, বিয়ের সময় চলছে, এখানে তো একটুখানি আলাদা রকম কালেকশন পড়তেই হয়, তাই না? তো চলো তোমাদের আজকে এই কালেকশনটা দিয়ে শুরু করছি। আর সবাইকে প্রথমে বলে দিই আমার কালারটাও বুকিং করতে পারো, আমি ময়ূরকণ্ঠী পরে আছি। তাছাড়াও আরো একটা সিরিজ দেখাবো তোমাদের, সে যে কালারটা ভালো সেটাই বুকিং করে নেবে, শুধু অপশন দিয়ে বুকিং করো। চলো ফার্স্ট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো পার্পেলের মধ্যে। জাস্ট কালার কম্বিনেশনটা দেখবে, একদম যে তোমাদের চকলেটি পার্পেল, তার মধ্যে অবশ্যই ক্লোজিং করে দেখাবি ভাই যে পুরোটার মধ্যে যে ইক্কাতের ডিজাইনটা করা হয়েছে কতটা বিউটিফুল করা হয়েছে, ঠিক আছে? এন্ড তার সাথে চলে যাচ্ছে তোমাদের পাড়ের ডিজাইনটা, ও সেরা, মানে সেরা বললেও হয়তো ভুল হবে, সেরার পরেও যদি কিছু কথা থাকে সেই কালেকশনটার প্রতি এটা বলতে হবে, because ikat কিন্তু এখন মার্কেটে খুব কমই দেখানো হয়। আর যদিও বা কেউ দেখায় সেটার দাম হয়ে যায় 1400, 1500, 1700, 1800 ম্যাক্সিমাম, আমি কম করেই বললাম, তাই না? তো চলো আজকে সেই কালেকশনটাই তোমাদের দিয়ে দেবো অনেকটা ডিসকাউন্টে, অনেকটা মানে অনেকটা ডিসকাউন্টে। ফুল ভিডিওটা দেখো। অ্যান্ড সবকটার সাথে তোমরা একটা ব্লাউজ পিস পাচ্ছ সুন্দর পাড়া, আর সেই ব্লাউজ পিসটা হলো এইটা, ব্লাউজ পিসটা ফুল শাড়িটার মধ্যে ব্লাউজ পিসটা এরকম কাজ করা থাকবে। এন্ড তার সাথে পাচ্ছ হাতায় একটা গোল্ডেন বর্ডার, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে। This is the purple colour. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার তোমাদের দেখাবো, এই এটা একটু সরিয়ে দে। এবার যে কালার তোমাদের দেখাবো সেটা হলো তোমাদের ময়ূরকণ্ঠী কালার। বাট এই ময়ূরকণ্ঠীটা আমার ময়ূরকণ্ঠীটার মধ্যে একটু ডিফারেন্স রয়েছে, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে, তোমরা জাস্ট দেখো এবার, ঠিক আছে? এটা হলো তোমাদের যে রামা ময়ূরকণ্ঠী যেটা হয় না, এক্স্যাক্টলি সেই ময়ূরকণ্ঠীটা হয়নি তারা। আর আমি যেটা পরে আছি ওটা হলো সি গ্রিন ময়ূরকণ্ঠী, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা একদম রামা ময়ূরকণ্ঠীর মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। বাট কালারটা কিন্তু যথেষ্ট সুন্দর, যে কোনো একটা নিতেই পারো, একদম সিমিলার, মানে হালকা একটু কালারের ডিফারেন্স রয়েছে, তাছাড়া কিছুই না, পুরো কালারটা কিন্তু সেম টু সেম যাচ্ছে। এন্ড তার সাথে যেটা পাচ্ছ একটা পার্পেল কালারে তোমরা বিপি, মানে ব্লাউজ পিসটা পুরোটাই পাচ্ছ পার্পেল কালার। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে তোমাদের বিপি পোর্শনটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এর সাথে তোমরা হাতায় থাকছে তোমাদের সুন্দর পাড়া একটা বর্ডার, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আচ্ছা সবাইকে বলে দিচ্ছি বুকিং নাম্বার ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে তোমরা বুকিং করবে, আর অন্য কোথাও বুকিং করবে না। ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও করবে না। চলো নেক্সট কালারে চলে যাই। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো হট পিঙ্কের মধ্যে। ইক্কতের কোয়ালিটিটা কেমন হয় সেটা তোমাদের বোঝাই। ইক্কাতের কোয়ালিটি কিন্তু তোমাদের যে সিল্কের মতো কোয়ালিটি হয় না, ইক্কতের কোয়ালিটি প্রচন্ড পরিমাণে সফট হয়, শাইনিং হয়, কিন্তু যে ইক্কতে তোমাদের কোনো রকম জারি থাকবে না। তোমরা যেখানে পুরো শাড়িটার মধ্যে কোনো রকম জারি ইউজ করা হয়নি, টোটালি যে কাজটা করা হয়েছে সুতো দিয়ে কাজ করা হয়েছে, পেস্টিং করা হয়েছে, মানে কোনো রকম যে তোমাদের গায়ে ফুটবে, কোনটা পেছন কোনটা সামনে তোমরা বুঝতেই পারবে না। আমি তোমাদের ব্যাক পোর্শনও দেখাই। এটা যাচ্ছে তোমাদের হট পিঙ্ক কালার, যেই কালারটা আমি ব্লাউজ পরেছি সেই কালারটা তোমাদের দেখালাম, জাস্ট সিধা কালার। এটা আছে তোমাদের কন্ট্রাস্টটা। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। এবার তোমাদের ব্যাক সাইডটা দেখাই, দেখে না পুরো ব্যাক সাইডটা তোমাদের এরকম রেডি করা হয়েছে। তো কোনো রকম যে তোমাদের প্রবলেম হবে গায়ে চুপবে একদমই না। অ্যান্ড কালেকশনটার দামটাও তোমাদের অনেকটা রিজনেবল দিচ্ছি, মানে ইক্কত এরকম দামে সত্যি বলছি আমার দোকানে ইক্কত 1400-1500 নিচে ছিলই না, সেখানে এখন ইক্কত আমি এইরকম একটা দামে দিতে পারছি, সেটা আমার কাছে ভীষণ একটা ভীষণ একটা মানে অবাক করা ব্যাপার। চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো প্যারট গ্রিন। প্রথমে আমি এই কালারটাই পরতে গেছিলাম জানো, এত ভালো লাগে আমার এই কালারটা, বাট এই কালারটার সাথে আমার ব্লাউজটা একদম ম্যাচিং খাচ্ছিল না, সো আমি পরিনি। তো তোমরা অবশ্যই কালারটা নিয়ে নেবে, কালারটা কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর একটা কালার। সো এসএস নিয়ে বুকিং করবে, this the parrot green with dual tone blouse piece, ঠিক আছে? চট জলদি বুকিং করে নেবে, বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া হয়েছে। আর সবাইকে একটা রিকোয়েস্ট করছি, সেটা হলো তোমরা কি করো, যে কোনো একটা নাম্বারে তোমরা মেসেজ করা শুরু করে দাও, যখন রিপ্লাই পাও না, তোমরা বুকিং নাম্বারে বুকিং করবে, মানে স্ক্রিনের উপরে ভিডিওর উপরে এক একটা নাম্বার এক একটা মানে ভিডিওর উপর শো করছে, সেই নাম্বারেই তোমরা বুকিং করবে, ঠিক আছে? নেক্সট কালার যেটা যাচ্ছি সেটা হলো ইয়েলো কালার। জাস্ট কালারটা দেখো কি চমৎকার দেখতে, একদম ইয়েলোর সাথে তোমাদের চলে যাচ্ছে। আর এই পাড়ে যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু নিচের পাড়টা, ঠিক আছে? ক্লোজিং দেখাবি ভাই। টোটাল যে পাড়ের ডিজাইন এটা কিন্তু নিচের পাড়ে যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা, এন্ড উপরে যে পাড়ের ডিজাইনটা রয়েছে এটা কিন্তু তোমাদের একটা টিস্যু জারি দিয়ে রেডি করা হয়েছে। একদমই ইউনিক একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ এই কালেকশনটায়। সো একদম ইউনিক, মানে হাজারটা ডিজাইন দেখাই তার মধ্যে আমার মনে হলো এই ডিজাইনটা একদম ইউনিক, মানে আমি পুজোতেও হয়তো এত সুন্দর একটা কালেকশন দেখাতে পারিনি। তো আজকে তোমাদের সেই কালেকশনটা দেখে দিলাম, অবশ্যই বুকিং করে নেবে। নেক্সট কালার, এটা কি লাস্ট কালার না আরো আছে? বাবারে এখন অনেক কালার আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো বটল গ্রিন কালার। এসএস নিয়ে বুকিং করবে, this the bottle green colour. Just কালারটা দেখো, আমি গায়ে ফেলছি, কতটা সুন্দর দেখতে কালারটা। এন্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে রেডিশ যে মেরুন কালার হয় সেই কালারে তোমাদের পার। ওফ, অবাক করা একটা কালার, ঠিক আছে? আমার কাছে কিন্তু বড্ড ভালো লাগছে ইক্কতটা, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আমি ভাই ভীষণ ভালোবাসি ইক্কত কালেকশন, ঠিক আছে? মানে আমি আমার নিজস্ব ইক্কত আছে, আমি পিওর ইক্কতও আছে আমার কাছে, সেমিও আছে, তো আমি ইক্কতের ভীষণ ভালোবাসি। তোমরা কেমন ভালোবাসো সেটা আমাকে জানাবে। আর অবশ্যই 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 সবার কাছে একটা রিকোয়েস্ট রইবে যে ভিডিওটা যারা যারা দেখছো, কিছুই চাইছি না, শুধু একটু লাইক চাইছি, কমেন্ট চাইছি, অবশ্যই একটু করে যেও, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, তোমাদের যদি লাইক কমেন্ট পাই আরো বেশি আগ্রহ পাবো, ঠিক আছে? এছাড়া বাবা হট পিঙ্কের মধ্যে আবার নতুন কন্ট্রাস্ট নাকি একই না, এটা আলাদা দেখাচ্ছিস? হট পিঙ্কটাকে একটা দেখালাম যে, ও এটা পার্পেলিশ হট পিঙ্ক, তাই তো? আচ্ছা এটা কিন্তু একদম যে টোটা ইসা হট পিঙ্ক সেটা নয়, এটা একটু আলাদা, জাস্ট দেখে নাও, ওটা পিচ পিঙ্ক কালার, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট সি the colour. আমি স্ক্রিনে যে নাম্বারটা দিই সেই নাম্বারে বুকিং করবে, আর অবশ্যই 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 স্ক্রিনশটটা ভালোভাবে ক্লিয়ার ভাবে দেবে, ঠিক আছে? কারণ কিছু সিমিলার কালার করেছে এই সিরিজটার মধ্যে, সেই জন্য কালারগুলো অনেকটা একই রকম লাগছে আমারই। তো অবশ্যই তোমরা না একটুখানি ভালো করে স্ক্রিনশটগুলো দেবে যাতে আমাদের বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাই। এবার যে কালার দেখাবো সেটাও কিন্তু তোমাদের সুন্দর একটা কালার, এটা হলো ডাইরেক্ট রয়্যাল ব্লু কালার, ঠিক আছে? এন্ড সবকটা কালারের মধ্যে এই কালারটা একদম আনকমন, রয়্যাল ব্লু। এবার রয়্যাল ব্লু করানো হয়েছে because সবসময় তো দেখো ময়ূরকণ্ঠী সবাই পছন্দ করে না, হ্যাঁ পছন্দ করলেও সবার ঘরে 10টা তো ময়ূরকণ্ঠী থাকা সম্ভব না, সেই জন্য তেমনও কিছু কালার দরকার যেই কালারগুলো সবাই পরতে পারে, যেমন রয়্যাল ব্লু কালার। আগের দিন রয়্যাল ব্লু কালারে তোমরা আমাকে বড্ড ভালোবাসা দিয়েছে, সেই রয়্যাল ব্লু কালার, এটা একদম যে টুকটুকে যে কালচে রয়্যাল ব্লু সেই রয়্যাল ব্লুটা না, এটা কিন্তু তুতে অ্যান্ড রয়্যাল ব্লুর মধ্যে যে কালারটা হয় সেই কালারটা। So SS now and booking করে ফেলো। আমি তোমাদের আজকে এটা অনেক ডিসকাউন্টে দিচ্ছি, মানে যতটা ডিসকাউন্ট বলতে পারছি তার থেকেও বেশি বোঝাতে পারছি কিনা জানি না, আমি শুধু এইটুকু বলছি, আজকের দামটা বুঝতে মানে ভুলবে না। এই চুড়িটা সবকটা শাড়ি আমার একটু একটু করে লেগে যাচ্ছে, কেন জানি না। চলো next colour is wow aqua green, এটার মধ্যে অ্যাকোয়া গ্রিনও করেছে, জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, এটা যাচ্ছে তোমাদের অ্যাকোয়া গ্রিনের মধ্যে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার অ্যাকোয়া গ্রিনের মধ্যে, জাস্ট কালারটা দেখে নাও, অ্যাকোয়া গ্রিন কালার, তার সাথে তোমাদের অরেঞ্জি ডুয়াল টোনের বর্ডার, কি মারাত্মক দেখতে লাগছে, জাস্ট দেখে নাও। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইস is only তোমাদের আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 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 মানে অনলি অ্যান্ড অনলি এতটা ডিসকাউন্ট যেটা ভাবতেও পারো নি, ঠিক আছে? এবার যে কালার দেখাচ্ছি এটা আবার আনকমন কালার, বাট কিছুটা সিমিলার। যে বললাম আজকে কালারগুলো সিমিলার সিমিলার, মানে কারোর সাথে কারোর একটু একটু মিল খাবে। Next colour is midnight blue, মানে এটা হলো রয়্যাল ব্লু নয়, not royal blue, এটা মিড নাইট ব্লু, তার সাথে যাচ্ছে তোমাদের পার্পল কালারের, এটা কি সেকেন্ড কালার লাস্টে, তাই তো? চলো এই যাচ্ছে তোমাদের কালারটা একদম মিড নাইট ব্লুর মধ্যে চলে যাচ্ছে। ওফ কি লাজবাব দেখতে, জাস্ট শাড়িটা দেখো, আমার কাছে বড্ড ভালো লাগে। আমি নিজে অবশ্যই আয়নায় দেখতে পাচ্ছি কালারটা, আমার কাছে ভীষণ ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, because এত সুন্দর শাড়িটার সাথে যখন এত সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া হয়েছে তাহলে অবশ্যই পরে রিভিউটাকে দিয়ে দেবে, ঠিক আছে? চলো next colour and last colour দিয়ে আমি আজকে ভিডিও শেষ করছি। অ্যান্ড দামটাও বলে দিচ্ছি, আজকে তোমরা এই কালেকশনটা পাচ্ছ, আজকে তোমরা এই কালেকশনটা পাচ্ছ। যারা যারা এই শাড়িটা নেবে কমেন্ট সেকশনে জানাবে, আর হ্যাঁ মানে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, যারা যারা এই কালেকশনটা নেবে তাদের ক্যাপশনে যে নাম্বার আছে সেই নাম্বারে বুকিং করে নেবে। অ্যান্ড এই যাচ্ছে কালার, এটা কিন্তু হট পিঙ্ক, এটা peach colour, peach pink colour. Price is only, দাম পাচ্ছ শুধুমাত্র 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 1162, free shipping all over India. 1162, free shipping all over India. Just take a screenshot. আজকের কালেকশন কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট করে, আর অবশ্যই কালার অপশনগুলো ভালো লেগেছে না সেটাও জানাবে। আর সবাইকে বলবো যারা যারা আমার পেজকে ফলো না করে চট জলদি করো, প্রতিদিনের নতুন নতুন আপডেট জন্য। কেমন লেগেছে আজকে কালেকশন জানাও তাড়াতাড়ি কমেন্টে জানাও। টাটা।